নামাজে দাঁড়ানো অবস্থায় ফাঁকা রেখে নামাজ পড়লে নামাজ হবে কি? মানে দুই মুসল্লির মাঝখানে জায়গা ফাঁকা রেখে পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু গুনাহগার হবেন, কারণ মাঝখানে শয়তান দাঁড়াইছে, নিষেধ। রুসুস সুফুফ, সীসা ঢালার প্রাচীরের মতো সফ তৈরি করো। লা তাযারু ফুরুজাতিল লিশাইতান, শয়তানের জন্য কোনো ফাঁকা জায়গা রেখো না। মান সাদ্দা ফুরজাতান ফিস সাফি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, দুইজনের মাঝখানের ফাঁক বন্ধ করলে আল্লাহ তার জন্য একটা জান্নাতে প্রাসাদ নির্মাণ করবেন। মান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহ, দুইজনের পায়ে পায়ে যে দুই মুসল্লি দাঁড়াবে, মুসল্লির পায়ের সাথে যে লাগাইয়ে দাঁড়াবে, সম্পর্ক করবে, আল্লাহও তার সাথে সম্পর্ক করবেন। ওমান কাতা সাফফান কাতাহুল্লাহ, যে কাতারে ফাঁক রেখে দাঁড়াবে, আল্লাহ তার সাথে সম্পর্ক ফাঁকা করে দিবেন। বুঝেন না? অজস্র হাদিস। এই জন্য আল্লামা আইনি হানাফি মাযহাবের আলেম হয়েও বলছেন এটা ওয়াজিব। এটা কি ওয়াজিব? পায়ে পায়ে মিশে দাঁড়ানো।